আচ্ছা, আপনার হাতে থাকা ফোনটা যদি হারিয়ে যায় অথবা কেউ যদি চুরি করে নেয়, তাহলে আপনি এই জেনারেশনে মানে বর্তমান সময়ে সেই ফোনটা মানে আপনার চুরি হয়ে যাওয়া ফোনটা আপনি কি ফিরে পাবেন? হ্যাঁ, এই যুগে মানে বর্তমান সময়ে সেটা কি সম্ভব? কেননা এই কোশ্চেনটা সবার মনের মধ্যে আসে আর প্রায় ফোন হারিয়ে যায়, হারিয়ে যায় না, ফোন চুরি হয়ে যায়। তাহলে চলুন আজ আমি আপনাকে এই বিষয়টা গভীরভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনার ফোনটা যদি হারিয়ে যায় আর সেই ফোনটা যদি একটা ভালো মানুষের কাছে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি আপনার ফোনটা ফিরে পাওয়ার 90% চান্স ধরে রাখতে পারেন। মানে 90% চান্স আছে যে আপনি সেই ফোনটা আবার ফিরে পাবেন। কিন্তু এখানে ম্যাটার করছে যেটা, সেটা হচ্ছে যে কোন মানুষের কাছে যাবে, কেমন মানুষের কাছে যাবে আপনার ওই ফোনটা। কিন্তু সবার আগে আমাদের এটা দেখতে হবে যে আপনার কাছে অথবা আমার কাছে যে ফোনটা হারিয়ে যাবে সেই ফোনটার জন্য আমরা কি কি করতে পারি অথবা আমরা কি কি করব ওই ফোনটা ফিরে পাওয়ার জন্য। তাহলে সবার প্রথম আমরা আমাদের ওই নিজস্ব ফোনটা ফিরে পাওয়ার জন্য পুলিশের কাছে যাব, একটা জিডি করব, আর আমরা সিইআইআর পোর্টালে গিয়ে একটা কমপ্লেন রেজিস্টার করতে পারি। আর কথা আসছে যে আপনি যখন থানায় গিয়ে ওই ফোনটার জন্য কমপ্লেন রেজিস্টার করবেন যে আমার ফোনটা চুরি হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, তখন পুলিশ আপনার থেকে আপনার হারিয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া ফোনটার IMEI নাম্বারটা নেবে, মানে ফোনের বক্সটা নেবে, আর ওই বক্সের মধ্যে IMEI নাম্বারটা লেখা থাকবে। এটার কারণ হচ্ছে যে পুলিশ সমস্ত সিম কার্ড কোম্পানিকে আপনার ওই চুরি হয়ে যাওয়া ফোনটার IMEI নাম্বারটা দেবে এবং তাকে টেস্ট করতে বলবে যে এই ফোনটা কখন কোন সিম কার্ড দিয়ে চালু করা হচ্ছে। যখন ফোনটা চালু করা হবে তখন আপনি আমাদেরকে নক করবেন। হ্যাঁ, এটাই বেশিরভাগ ক্ষেত্রে হয়। যখন আপনি চুরি করা ফোনের মধ্যে সিম কার্ড ইউজ করবেন তখন তাদের সফটওয়্যার তাদেরকে নোটিফিকেশান সেন্ড করবে এবং সেই সিম কার্ডের নাম্বার এবং সিম কার্ডটা কার নামে রেজিস্টার আছে এবং তার 14 গোষ্ঠীর নাম্বার, তার 14 গোষ্ঠীর ডিটেলস পুলিশ বুঝতে পেরে যাবে। এই জন্যই চুরি করা ফোন পুলিশ ইজিলি ধরে নেয়। হ্যাঁ, চুরি করা ফোন যদি আপনার কাছে থাকে আর আপনি যদি 10 বছর পরেও সেই ফোনটার মধ্যে সিম কার্ড ইনস্টল করেন, তাহলে কিন্তু আপনি ধরা পড়ে যাবেন পুলিশের হাতে। কেননা ফোনের IMEI number তখনই কাজ করবে যখন আপনি ফোনের মধ্যে সিম কার্ড অথবা ইন্টারনেট ইউজ করবেন। কিন্তু এটা তখন সম্ভব যখন আপনার ফোনটা ছোট চোরের কাছে থাকবে অথবা বোকা চোরের কাছে থাকবে। কিন্তু এখানে আর একটা বিষয় বোঝার আছে যে যদি আপনার ফোন কেউ চুরি করে এই জেনারেশনে মানে এই যুগে সব কিছু জানার পর যে চুরি করা ফোন পুলিশ খুঁজে বের করে নেয়, এই সব কিছু জানার পরেও যদি আপনার ফোনটা চুরি করে, তাহলে মাথায় রাখবেন যে ওই ফোনটা চুরির পিছনে একজন না, অনেক বড় একটা স্কোয়াড জড়িত আছে আর তারা সেই কাজ করে। আর আপনি ওই ক্ষেত্রে আপনার ফোনটা ফিরে পাওয়া ভুলেই যান। হ্যাঁ, এমন চোরের পিছনে অনেক বড় বড় লেজেন্ডরা থাকে আর তারা এমন বিজনেস করে। হ্যাঁ, বর্তমান সময়ে এই যুগে তারা এমন বিজনেস করছে, মানে চুরি করা ফোনের IMEI number change করে দিচ্ছে। কারণ আমি দেখেছি, আমি জানি যে বড় বড় স্টেশনের মধ্যে ট্রেন থেকে হাজার হাজার ফোন চুরি করে নিচ্ছে। এবং আপনি শুনে থাকবেন, আপনি জেনে থাকবেন যে পুলিশ অনেক হ্যাকার এবং বড় বড় চোরকে ধরছে।
অ্যাপ ব্যবহার করে মাত্র 5 মিনিটেই বদলে ফেলা যায় মোবাইল ফোনের IMEI নম্বর।
এতে হারানো, চুরি বা ছিনতাই হওয়া ফোন আর খুঁজে পাওয়া যায় না। এই অ্যাপ মেলে প্লে স্টোরেই।
যারা বিটেক, এমটেক ইঞ্জিনিয়ার অথবা বড় বড় কোডিং প্রোগ্রামার, এমন বড় বড় ডিগ্রি কমপ্লিট করে জব পায়নি, তাদের কাছে এই কাজটা করা তেমন কোনো বড় ব্যাপার না। তারা চুরি করা ফোন কেনে, यानी চুরির ফোন কেনে, আর তারা IMEI নাম্বারটা চেঞ্জ করে ফোনটাকে আবার বিক্রি করে। এই ক্ষেত্রে আপনি পুলিশ মানে কি, আপনি কালা জাদু করেও আপনি আপনার ফোনটা খুঁজে বের করতে পারবেন না। কেননা আপনি নিজে ভেবে দেখুন, বর্তমান সময়ে মানুষের কিডনি, ফুসফুস চেঞ্জ করে দিচ্ছে, আর ফোনকে কি করতে পারে মানুষ? কিন্তু আমি বুঝি, আমি জানি যে ফোন হারানো কতটা কষ্টের ব্যাপার। আমার হারিয়েছে, আমি এটা খুব ভালোভাবে জানি। আপনি বারবার থানায় গিয়ে নক করুন, হয়তো আপনি পেয়ে যেতে পারেন। কখনো কখনো এমন হয় যে পুলিশ ইচ্ছে করে আপনার ফোনটার উপর ইন্টারেস্ট নেয় না। কিন্তু আপনাকে বলি তো, হারিয়ে যাওয়া ফোন এই সিচুয়েশনে, এই জেনারেশনে খুঁজে পাওয়ার চান্স লগভগ 50%। কেননা আপনি একটা কথা ভেবে দেখুন যে আপনি IMEI number দিয়ে ফোনটা ট্র্যাক করতে পারেন, আর হ্যাকাররা IMEI নাম্বারটা চেঞ্জ করতে পারবে না। পার্সোনালি যদি আপনি এই বিষয় নিয়ে আমাকে কিছু জিজ্ঞেস করতে চান, তাহলে আপনি আমাকে ইনস্টাগ্রামে SMS করতে পারেন। ইনস্টাগ্রামের লিঙ্ক আপনি ডিসক্রিপশনের মধ্যে পেয়ে যাবেন। সুস্থ থাকবেন এবং সবসময় চোখ কান রানিং অবস্থায় রাখবেন এবং সতর্ক থাকবেন।